এই রমজান মাসে যখন আমার কিছুই খেতে ভালো লাগে না, তখন কিন্তু আমি এরকম মজাদার ভর্তা তৈরি করে নিই। আর ভর্তা তো আমার অনেক বেশি পছন্দ। সারাদিন রোজা রাখার পর মাছ মাংস কোনো কিছুই খেতে ভালো লাগে না, তখনই কিন্তু আমার এই ভর্তা খেতে অনেক বেশি ভালো লাগে। তো সেই রকমই সিম্পল একটি ভর্তা আজকে আপনাদের সাথে শেয়ার করব, যেটা খেতে অনেক বেশি ভালো লাগে এবং তৃপ্তি সহকারেই কিন্তু আপনারা ভাত খেতে পারবেন। বাই the way, আসসালামু আলাইকুম everyone, welcome to Naba Islam kitchen. কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওটি না টেনে আশা করছি সম্পূর্ণ দেখবেন, আপনাদের অনেকটাই উপকারে আসবে। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। আজকে যে ভর্তাটি তৈরি করব তার মেইন ইনগ্রেডিয়েন্টস হচ্ছে এই লাউ পাতা। আর এই লাউ পাতা এবং শুটকি দিয়ে আজকের ভর্তাটি তৈরি করব। তো প্রথমে কিন্তু আমি এখানে এক মুঠো লাউ পাতা নিয়েছি, এগুলো এখন আমি ভালো করে ক্লিন করে নিচ্ছি। আপনারা ভিডিওতে খেয়াল করেছেন নিশ্চয়ই আমি কিভাবে এই পাতাগুলো ক্লিন করছি। মানে এটা ডগা থেকে আমি যে একটা রগের মতো সাদা অংশ থাকে সেটা আমি ক্লিন করে নিচ্ছি। আর এভাবেই কিন্তু আমি সবগুলো পাতা ক্লিন করব। আমাদের গ্রামে কিন্তু এইভাবেই এই পাতাগুলো ক্লিন করে, আমি জানি না আপনাদের ভাষায় এটা কি বলে। তো এখন আমি হাত দিয়ে কিন্তু এগুলো ছিঁড়ে ছিঁড়ে ছোট করে নিচ্ছি। আমি হাত দিয়ে ছিঁড়ে নিচ্ছি। আপনারা চাইলে সেম কাজটি কিন্তু দা বা বটি দিয়ে কিংবা ছুরির সাহায্যেও করতে পারেন। এভাবেই কিন্তু সবগুলো পাতা আমি ছোট করে নিয়েছি। আর এগুলো একদম ধুয়ে পানিটা ঝরিয়ে আমি ক্লিন করে নিব। দেখতেই পাচ্ছেন কতটুকু ছোটো করে কেটে নিয়েছে। এখন আমি অ্যাড করে দিচ্ছি শুটকি, যেটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট এই ভর্তার মাঝে। তো আমি এখানে এক বাটি শুটকি নিয়েছি। আপনারা খেয়াল করছেন নিশ্চয়ই আমি কিন্তু ছোট মাছের যে শুটকিগুলো আছে সেগুলো নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো শুটকি এখানে ব্যবহার করতে পারবেন, তবে এইরকম ছোট মাছের শুটকি হলে একটু বেশি ভালো হয়। তো এগুলো একটা সাইডে রেখে চলে যাচ্ছি সরাসরি কিচেনে। আমি একটা কড়াই নিয়েছি আর এখন আমি শুটকিগুলো একদম কড়াইতে ভালো করে ভেজে নিচ্ছি। আপনারা খেয়াল করেছেন নিশ্চয়ই আমি কিন্তু এখানে কোনো রকম তেল ব্যবহার করিনি, জাস্ট এমনিতে কড়াইতে এটা আমি ভালো করে পুড়ে নিচ্ছি। অবশ্যই কিন্তু এই কাজটি মিডিয়াম টু লো ফ্লেমে রেখে চুলাটা তারপর করতে হবে, নয়তো এগুলো কিন্তু পুড়ে যাবে, কিন্তু ভিতর থেকে ভালোভাবে হবে না, সুন্দরভাবে এই শুটকি কাঁচা গন্ধ থেকে যাবে। তো একটু ধৈর্য সহকারেই কিন্তু এই কাজগুলো করতে হবে। এরপর কিন্তু আমি এখানে অনেকগুলো শুকনো মরিচ নিয়েছি, মরিচগুলো আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার নিয়ে নিয়েছি এখানে এক কাপেরও বেশি হবে পেঁয়াজ এবং রসুন কলি। এই ভর্তাটির মাঝে পেঁয়াজ এবং রসুনের পরিমাণ একটু বেশি দিলে এই ভর্তাটা খেতে বেশি ভালো লাগে। তো দেখতেই পাচ্ছেন পেঁয়াজগুলো কিন্তু একটু মোটা করে কিউব করে কেটে নিয়েছি। এখন রসুন কলিগুলো সাথে দিয়ে আমি একদম পোড়া পোড়া করে ভেজে নিয়েছি। তো এগুলো আমি তুলে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি তিনটি কাঁচা মরিচ এবং আগে থেকে কেটে রাখা লাউ পাতাগুলো। এগুলো কিন্তু আমি ধুয়ে তারপর পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন আমি সেই কড়াইতেই এগুলো দিয়ে দিচ্ছি সামান্য লবণের ছিটা দিয়ে। এরপর কিন্তু আমি এগুলো সেদ্ধ করে নিব।
আমি কিন্তু এখানে হাফ চা চামচের থেকে কিছুটা কম লবণ অ্যাড করেছি, পরে আবার টেস্ট করে লবণ দেওয়া যাবে। সামান্য পানিও অ্যাড করেছিলাম যাতে পাতাগুলো খুব সুন্দরভাবে কুক হয়। তো এখন আমি প্রায় 3 থেকে 4 মিনিট পর ফিরে আসলাম। আমি কিন্তু পাতাগুলো একটু উল্টে দিচ্ছি, আর এই পাতাটি কিন্তু এরই মাঝে কুক হয়ে যাবে 8 থেকে 10 মিনিটের মাঝে। যতটুকু পানি অ্যাড করবেন এই পাতাগুলো সেদ্ধ হতে কিন্তু ততটুকু পানি সম্পূর্ণ শুকিয়ে যাবে। খেয়াল করেছেন নিশ্চয়ই, এই পাতাটার পানিটা কিন্তু ফেলে দেওয়া যাবে না। এভাবেই পাতাটা সেদ্ধ হতে হতে কিন্তু পানিটা শুকিয়ে গিয়েছে। এরপর এগুলো একটা সাইডে আমি রেখে চলে এসেছি শিলপাটার কাছে। পাটার মাঝে কিন্তু আমি আগে থেকে টেলে রাখা মরিচগুলো দিয়েছি, সাথে সামান্য লবণ অ্যাড করেছি। আগে কিন্তু আমি লবণের পরিমাণটা একটু কম অ্যাড করেছি, বাকিটা এখন অ্যাড করেছি। এরপর কিন্তু আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী লবণটা অ্যাড করবেন। মরিচগুলো ভালো করে আমি একদম মিহি করে বেটে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি শুটকিগুলো। শুটকিগুলো কিন্তু অবশ্যই এই বাটার আগে একবার ধুয়ে নিতে হবে, তাহলেই কিন্তু শুটকির মাঝে যে বালু থাকে কিংবা ময়লা থাকে সেগুলো কিন্তু একদম চলে যাবে। অবশ্যই কিন্তু এটা ধুয়ে তারপর বেটে নিতে হবে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি শুটকিটাও বেটে নিয়েছি। এরপর আমি সেদ্ধ করে রাখা পাতাগুলো বেটে নিচ্ছি। এই সবগুলো উপকরণ কিন্তু একদম মিহি করেই বাটতে হবে। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি পাতাগুলো বেটে নিয়েছি। এরপর আমি টেলে রাখা পেঁয়াজ এবং রসুন কলিগুলো অ্যাড করেছি। আর এগুলো কিন্তু একদম মিহি করে বাটতে হবে না, এগুলো কিন্তু একটু আদা বাটা করে বেটে নিলে এটা খেতে বেশি ভালো লাগে কামড়ের নিচে পড়লে। এখন লাস্ট অ্যাড করে দিচ্ছি আমি এখানে কাঁচা পেঁয়াজ। মাঝারি সাইজের এখানে দুটি পেঁয়াজ নিয়েছি, তবে আপনারা চাইলে এই কাঁচা পেঁয়াজটি স্কিপ করতে পারেন। আমার কাছে কিন্তু ভর্তার মাঝে কাঁচা পেঁয়াজ না দিলে ভর্তাটা সম্পূর্ণ হয় না। যারা ভর্তার মাঝে কাঁচা পেঁয়াজ খেতে চান না তারা চাইলে এটি স্কিপ করতে পারেন, আর আমার কাছে ভালো লাগে সেজন্য আমি অ্যাড করেছি। সবগুলো উপকরণ হাত দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। ফাইনালি দেখতেই পাচ্ছেন আমার ভর্তাটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। আর এই ভর্তাটি খেতে এত বেশি মজা হয়, এই রমজানে কিন্তু অবশ্যই একবার ট্রাই করবেন। আশা করছি আপনারা একটু ভাত বেশি খেতে পারবেন। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার করে দিবেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।